আসসালামু আলাইকুম দর্শক, সব জল্পনা কল্পনা শেষে এবার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন সরকার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জাতীয় নির্বাচন কবে হবে তার রোডম্যাপ প্রধান উপদেষ্টা তার ভাষণে দিয়েছেন। এর চেয়ে পরিষ্কার রোডম্যাপ কি হতে পারে? মঙ্গলবারে বিকেল ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক ইস্যুতে ব্রিফিংকালে এক প্রশ্নের জবাবে এসব বক্তব্য রাখেন প্রেস সচিব শফিকুল আলম। বলেছেন, নির্বাচনী রোডম্যাপ খুব স্পষ্টভাবে দেওয়া হয়েছে। চূড়ান্ত তারিখ কি সেটাও নির্ভর করবে সংস্কারের উপর। তিনি জানিয়েছেন যে একটা সময় দিয়ে দিয়েছেন সরকার, এর চেয়ে পরিষ্কার রোডম্যাপ আর কি হতে পারে? আপনি আশা করতে পারেন 2026 সালের 30শে জুনের মধ্যে নির্বাচন হবে। এখন আপনি যদি বলেন মনোনয়ন দাখিলের সময় কবে হবে, সেটা নির্বাচন কমিশন ঠিক করে দেবে। একই সঙ্গে একই প্রসঙ্গে আরেক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার উপপ্রেস সেক্রেটারি আবুল কালাম আজাদ মজুমদার বলেছেন, নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ, কবে মনোনয়ন দাখিল হবে, এগুলো নির্বাচন কমিশনারের কাজ। সরকারের কাজ হচ্ছে নির্বাচন কমিশনকে সহায়তা করা। নির্বাচনটা যাতে সুষ্ঠু হয় এর জন্য প্রয়োজনীয় সংস্কারের জাতীয় দাবি আছে রাজনৈতিক দল ও মানুষের পক্ষ থেকে। জুলাই বিপ্লবের চেতনা হচ্ছে আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে পুরোপুরি ধ্বংস করা হয়েছে। মানুষ দীর্ঘদিন ধরে ভোট দিতে পারেনি। প্রধান উপদেষ্টার কাছে তরুণদের দাবি, তারা যেন ভোট দিতে পারেন, নাগরিক অধিকার যেন নিশ্চিত করতে পারেন। সংস্কার কমিশনগুলো দ্রুত প্রতিবেদন দেবে এমন আশা প্রকাশ করে আজাদ মজুমদার বলেছেন যে সংস্কার কমিশনার প্রস্তাবের ভিত্তিতে জাতীয় উদ্যোগের চেষ্টা হবে। জাতীয় ঐকমত্যের ভিত্তিতে সংস্কারের বিষয়গুলো তৈরি হয়ে গেলে নির্বাচনের দিনক্ষণ নির্বাচন কমিশন জানিয়ে দিতে পারবেন। দর্শক, নির্বাচনের প্রস্তুতির কাজে কমিশন শুরু করে দিয়েছেন। নির্বাচনের চূড়ান্ত দিনক্ষণ জানতে হলে সবার উচিত নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ করা। মোটা দাগে সরকার নির্বাচনের সম্ভাব্য সময়সীমার কথা বলেছেন। এই সময়ের মধ্যে নির্বাচনের আয়োজন করতে গেলে যে প্রয়োজনীয় কথা ইতিমধ্যে আলোচিত হয়েছে, এখনও আলোচনা হচ্ছে বা সামনে যে ইস্যুগুলো আসবে সেগুলো নিয়ে সরকার কিভাবে কাজ করবে তার রূপরেখা পদ্ধতির আউটলাইন প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন। জাতীয় ঐকমত হলে নির্বাচনের সময়সীমাও বাড়বে কিনা এমন প্রশ্নের তিনি বলেছেন যে যখন পরিস্থিতি তৈরি হবে তখন দেখা যাবে। এ বিষয়ে এখন ধারণা বা জল্পনা কল্পনা সময় এখন পর্যন্ত আসেনি।